আব্বা, তোমার সাথে একটা কথা ছিল আমার।
কি কথা রে বল।
বিয়ে করবো আমি।
এখনো ছোট আছে, বিয়ে করার লেগে পাগলা।
কি ভাবছো আব্বা?
কিছু ভাবিনি রে। কুশালে বিয়ে করবি তো দাঁড়া, ঘটককে দেখি বলি, ঘটকের সাথে কথা বলি, বউ দেখার ব্যবস্থা করছি, দাঁড়া।
ঠিক আছে, দেখো করো।
চল রে বেটা, ঘটকের বাড়িতে ঘুরে আসি, তোর বড় ভাই তো বিয়ে করবে। চল তাড়াতাড়ি চল। ঘটক সাহেব, ও ঘটক সাহেব, ও ঘটক সাহেব,
কি হয়েছে
বাইরে এসেন।
বলেন, কি হয়েছে?
বলছি আমার বেটার তো বিয়ে দিব, তো একটা বউ দিলেন।
ঠিক আছে, তাহলে আমার কাছে একটা ভালো মেয়ে আছে, আপনি যান, আমি ওদের সাথে বৈকালে কথা বলে আপনাকে জানাচ্ছি।
ঠিক আছে।
রাসেল, ও রাসেল, চ ইব্রাহিমের বেটার সাথে রাকিবের বেটির বিয়ার কথাটা বলে আসি, চ। চলেন। রাকিব ভাই, ও রাকিব ভাই।
কে ঘটক মশাই নাকি?
হ্যাঁ, তো বলছিলাম আপনার মেয়ের তো সেদিন কথা বলছিলেন, তো আমার কাছে একটা ভালো ছেলে আছে ইব্রাহিমের বেটা, ওদেরকে নিয়ে আসবো বৈকালে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, ও হ্যাঁ, ওই ছেলেটা ভালো তো।
ওদেরকে নিয়ে আসবো বৈকালে?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসেন। ঠিক আছে।
ইব্রাহিম, ইব্রাহিম আছো?
বলেন কে?
আমি ঘটক।
ঘটক সাহেব, কি বলছিলেন?
হ্যাঁ, ওই তো বিয়ের কথাটা বলছিলাম।
ও বউ তোরা হয়েছে?
হ্যাঁ চলেন দেখে আসি।
ঠিক আছে, আমার বেটাকে ডেকে নিয়ে আসি, একসাথে যাবো।
যান ডেকে নিয়েছেন।
আপনারা আসেন বাড়ি থেকে, নাহলে দাঁড়ান।
আর বাড়ি থেকে যেমন আপনি ডেকে নিয়েছেন।
ঠিক আছে। মুখলেশ বেটা,
আসছি আব্বা।
চলো বিয়ে করবে তো, চলো চলেন তাহলে।
চলেন।
ও আসেন আসেন আসেন, আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম, আসেন ভিতরে আসেন। ও আসেন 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 আসেন, এই ঘরটাতে বসেন, আসেন
চলেন চলেন,
বসেন, এই ঘরটাতে বসেন। ধরেন চালেন, বসেন বসেন
বসেন, বসো, তোমরা বসো।
রূপসীর মা, ও রূপসীর মা, রূপসীর মা গো,
কি হলো, কি বলছে?
বলছিলাম যে কি আমাদের একমাত্র মেয়েকে দেখতে এসেছে, খাবার পানির ব্যবস্থা করো, চলে এসেছে লোকজন, ঘরে বসে আছে।
ঠিক আছে, আপনি আগান, আমি নিয়ে আসছি।
ঠিক আছে তুমি আসো। বলছিলাম যে কি আপনার একটু খাটের উপর উঠে বসেন, খাবার পানির ব্যবস্থা করেছে তো তাই উঠে বসেন।
ঠিক আছে চলো।
রূপসীর আব্বা, ও রূপসীর আব্বা, খাবারটা নিয়ে যাও।
হ্যাঁ আসছি, দাঁড়াও দাঁড়াও আসছি।
আপনিও বসেন।
ঠিক আছে আমি এখানে বসছি, আপনারা খান।
খান, আপনারা খান।
রূপসীর মা এগিয়ে নিয়ে যাও।
ওই দাও।
খাওয়া দাওয়া তো হলো, এবার মেয়েকে নিয়ে আসুন, দেখুক এরা।
ঠিক আছে আমি যাচ্ছি, আপনারা বসুন তাহলে।
যান।
রূপসীর মা মেয়েটাকে নিয়ে আসুন, দেখবে ওরা।
Hello
ঠিক আছে, আগান, নিয়ে আসছি।
আসো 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 বসো, আসো বসো, এই চেয়ারটাতে বসো। ওগো তুমি বসো এই চেয়ারটাতে। তো দেখেন আপনাদের মেয়ে কেমন লাগে।
মালটা দেখতে দারুণ রে।
রে বেটা, বউ পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, আমার হেভি পছন্দ হয়েছে।
ঠিক আছে রাকিব ভাই, ছেলে তো বহু পছন্দ, তাহলে একটা দিন দেখে বিয়ের দিনটা ঠিক করাই ভালো।
ঠিক আছে ঘটক সাহেবকে বলেন তাহলে কি বলছে।
ঘটক সাহেব তাহলে ভালো দিন দেখেন, একটা বিয়ের দিন ঠিক করেন।
ঠিক আছে, আমি দেখছি দিনটা।
তাহলে বলছি সামনের শুক্রবার একটা ভালো দিন আছে।
ঠিক আছে, সেই দিনটাই পাকা করে দেন।
তাহলে ঠিক আছে, সেদিনটাই হবে। রাকিব ভাই, তাহলে সামনের শুক্রবার দিনটা ভালো আছে, সেদিনটা ফাইনাল করে দিচ্ছি।
ঠিক আছে তাহলে, তাই হলো, আপনাদের খুশিতে আমাদেরও খুশি। ঠিক আছে তাহলে।
শোনো মা, দেখি তোমার হাতটা, এটা রাখো।
চল মা চল, চল মা চল,
মা বাড়ি দিয়ে।
তুই বস মা, আমি জামাইকে পাঠিয়ে দিচ্ছি।
তোমার মুখটা দেখাও তো। আরে সালা, দেখলাম এক আর হলো এক।
ও বাবা, জামাই কি হলো?